আবু বকর এই জীবনের চাইতে, নিজের বাবার জীবনের চাইতেও বেশি ভালোবাসা ঠকছে না জিতছে? আমি কেমন দিচ্ছে এটা একটু বইলা শেষ করতাম না আগে শেষ করতাম? আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় বলতো, ইয়া আবা বাকার আনতা সাহিবি ফিল গার ওয়া আনতা সাহিবি হাযাল হাউজ। আবু বকর তুমি আমার বাল্যকালের বন্ধু, আবু বকর তুমি আমার যৌবনকালের বন্ধু, আবু বকর তুমি আমার গারের বন্ধু, আবু বকর তুমি আমার হিজরতের বন্ধু, আবু বকর গো তুমি হইবা আমার কবরের বন্ধু, আবু বকর গো তুমি হইবা আমার জান্নাতের বন্ধু। আল্লাহর নবীর কাছে আল্লাহর নবী যে এই কথা বলছে, হযরত আবু বকর দুনিয়া থেকে ইন্তেকাল করার পূর্বে সাহাবীরা গিয়া আবু বকরের বলতেছে, আবু বকর, আবু বকর গো, আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করার পূর্বে আল্লাহর নবী কি আপনার কোনো ওসিয়ত করে গেছে নাকি? আল্লাহর নবীর জবান থেকে শুনলাম আপনি নাকি নবীজির কবরের সঙ্গী হবেন, এই জিনিসটা আমরা বুঝতে পারি নাই। আবু বকর কয়, না, আমার নবী তো আমার কোনো ওসিয়ত করে দিয়া যায় নাই। তাহলে সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, আবু বকর তাহলে আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করার পর আপনারে কোথায় কবর দেবে একটু বইলা দেন। হযরত আবু বকর ডাক দিয়া কয়, আমি দুনিয়া থেকে ইন্তেকাল করার পর আমার লাশটা খাটিয়ার মধ্যে নিয়ে সব কাজ কমপ্লিট করার পর আমার নবীজির রওজা শরীফের তালা লাগানো মেইন গেটের সামনে নিয়ে রাখবা, রাইখা বলবা, আল্লাহর নবী আপনার আবু বকরকে আপনার কাছে নিয়ে এসেছি, আপনি বইলা দেন কোথায় কবর দেব। যদি আমার নবী কবরের ভিতর থেকে কোনো আওয়াজ দেয়, কোনো উত্তর দেয়, তাহলে নবীজির পায়ের দিক দিয়ে আমার কবর দিয়া দিও। আর যদি নবীজি কোনো উত্তর না দেয়, নবীজির পায়ের দিক দিয়ে কবর দিও না, জান্নাতুল বাকিতে যেখানে খুশি সেইখানে ফালাইয়া দিও। হযরত আবু বকর দুনিয়া থেকে ইন্তেকাল করার পর সব কাজ কমপ্লিট করে আবু বকরের লাশ খাটিয়ার মধ্যে নিয়া আমার নবীজির রওজা শরীফের তালা লাগানো মেইন গেটের সামনে রাইখা সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আবা বকর হাজির, ও আল্লাহর নবী, আপনার আবু বকরকে আপনার কবরের কাছে হাজির করে ফেলেছি, আপনি একটু বলে দেন কোথায় কবর দেব। আমার নবীজির রওজা শরীফ থেকে কোনো উত্তর নাই, কোনো আওয়াজ নাই। সাহাবী আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, আবা বকর হাজির, ও আল্লাহর নবী, আবু বকরকে আপনার কবরের কাছে হাজির করে ফেলেছি, আপনি একটু বলে দেন কোথায় কবর দেব। সাহাবী নজর করে দেখে, আল্লাহু আকবার, আল্লাহর নবীজির রওজা শরীফের তালা লাগানো মেইন গেটের তালাটা ঠাস করিয়া খুলে গেছে। আল্লাহর নবীজির রওজা শরীফের মেইন গেটের তালা ঠাস করিয়া খুলে গেছে, আর নবীজির কবর থেকে নবীজির কণ্ঠে আওয়াজ আসছে, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, আমার বন্ধু আবু বকরকে আমার কাছে কবর দিয়া দে। বন্ধুকে বন্ধুর কাছে কবর দিবি, অনুমতির কোন প্রয়োজন নাই। বলেন সুবহানাল্লাহ। যারা মক্কা মদিনায় হজ করতে গেছে গো, তাদের কাছে জিজ্ঞাসা করো, আমার নবীজির পায়ের দিক দিয়া আর কেউ না, হযরত আবু বকর সিদ্দিক ঘুমায়। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, একটু ভালো করে বুঝতে হবে, আমার বিশ্বনবীর এই আদর্শের দিকে অনুপ্রাণিত হয়ে কওমি মাদ্রাসায় পড়ছি, আলিয়া মাদ্রাসায় পড়ছি, বাংলাদেশের একমাত্র তখন সরকারি ইউনিভার্সিটি ইসলামিক ইউনিভার্সিটিতে পড়তাম। আমি nasir uddin sorkar তখন ছাত্রলীগ করতাম, বিশ্ববিদ্যালয় করতাম, কিন্তু ছাত্রলীগ করতাম, বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া ছাত্রলীগ করতাম। একবারে ডানে বামে অনেক লোক আমার সাথে থাকতো, এক তারা বলেন, দোতারা বলেন, গিটার বলেন, সব কিছু আমি বাজাইতে পারতাম। অডিটোরিয়ামে যদি কোনো কনসার্ট হইত, ওই কনসার্টে আমার সর্বপ্রথম উদ্বোধনী গান থাকতো। এত পরিমাণ বন্ধুদের পাল্লায় পড়ে আমার অবস্থাটা এমন হয়ে গেছিল। আমি যখন মাস্টার্স শেষ করলাম, 27,000 টাকা বেতনের একটা চাকরি পাইলাম, ময়মনসিংহ আমার গোষ্ঠী, কিন্তু আমার মা বাবা আগে থেকে চিন্তা, আমার বাজান বড় আলেম হবে, আমার বাবার মতো ভালো জায়গায় পড়াইছি, আমার প্যান্ট শার্ট পরা, আমার ছাত্রলীগ করা আমার বাবা মা পছন্দ করতো না, বলতো বাড়িতে চলে আয়, বাড়িতে চলে আয়। আমি বাড়িতে চলে আসছি। আমার বাবা চরমোনাই মুজাহিদ ছিল, আমার প্রত্যেক দিন বারবার বলতো, বাজান একটা বার চরমোনাই যাইতে হবে, আমি তো ইউনিভার্সিটিতে পড়ছি, আমি তো চরমোনাই চরমোনাই দেখতে পারি না। আমি বলতাম আমি চরমোনাই চরমোনাই পছন্দ করি না। আমার বাবা আমারে বারবার বলতো, বাজান একটা বার দেখার জন্য চরমোনাইয়ের ময়দানে যাও। আমি বলতাম না, আমি চরমোনাই চরমোনাই পছন্দ করি না, চরমোনাইয়ের কথা আমার কাছে বলবা না, চরমোনাইয়ের কথা বললে আমার রাগ হইত। আল্লাহর কসম করে বলি, ও নারায়ণগঞ্জের যুবক, ও পর্দার মা গো, মনোযোগ দিয়ে শুনো রে মা।
আমার বাবা বারবার বারবার বলার পিড়িতে ওই যে চরমোনাইয়ের মাহফিল হয়, একটা বার চরমোনাইয়ের ময়দানে গেলাম। চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পর চরমোনাই গেছি কি জন্য? চরমোনাইয়ের ভুল করার জন্য চরমোনাই গেছি। চরমোনাই গিয়া ওই যে দেখলাম বাদ জোহর উদ্বোধনী বয়ান করে আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই উদ্বোধনী বয়ান যখন করলো, আমার কলিজার মধ্যে এমন একটা ধাক্কা লাগলো, আমি আর ওই জায়গার মধ্যে থাকতে পারি না। অন্যান্য দিকে চলে যাই, চোখের পানি ফালাই আর কান্দি। আর দিয়ে আমি আমার জিন্দিগিটা কোন কাজে ব্যয় করলাম। আমি আরো আগে যদি চরমোনাই আসতাম, আল্লাহর ওলিদের বয়ানের ছিল আমার জিন্দিগিটা পরিবর্তন হয়ে যেত। ওই যে চরমোনাই থেকে আসার পর এই যে পাগড়ি লাগাইলাম, জুব্বা লাগাইলাম, এই যে দেখেন লুঙ্গি পরি, বাজার যে এটা একটা কবুলিয়ার তরিকা। চরমোনাইয়ের কোন সাফাই খাওয়ার জন্য আছে। আল্লাহর কসম, আমার মতো লক্ষ লক্ষ nasir uddin sorkar ওই চরমোনাই আল্লাহর ওলিদের বয়ান শোনার দ্বারা পরিবর্তন হয়েছে। ও বাজার, আমার কোন নিয়ত ছিল না, এই কথা বলার মনের মধ্যে চলে আসছে, তাই বললাম। দেখার জন্য, ভুল করার জন্য, সুন্নত বিরোধী কাজ হয় নাকি ওইগুলো হওয়ার জন্য, কমসে কম দুই চোখ দিয়া দেখার জন্য আল্লাহ নিলে যাব, নয়তো যাব না। এইরকম একবার নিয়ত করার দ্বারা গুনাহ হয় না রে বাজার। আমি তোমার পায়ে ধরে অনুরোধ করলাম, একটা বার চরমোনাই যাবা, কারণ নিয়ত করতে পারবি না। বাবা নিয়ত করো, নিয়ত করো, হাত তুলে রাখো। আল্লাহ, মুফতি মাসুম বিল্লাহ ভাইয়ের মাহফিলে আইসা, মাওলানা মুসলিম রেজাউল করিম দুস্তের মাহফিলে আইসা, তোমার বান্দাদেরকে চরমোনাই যাওয়ার দাওয়াত দিলাম। তোমার বান্দারা দুই হাত তুলে ওয়াদা করছে একটা বার চরমোনাইয়ের ময়দানে যাবে। আল্লাহ চরমোনাইয়ের ময়দানে নিও, চোখে পানি আনাইয়া আল্লাহ গো, তোমার মার হাতের নূরের বাতি তাদের কলবে জ্বালাইয়া আল্লাহ গো জান্নাতের উপযুক্ত বানাইয়া আল্লাহ গো তার।
করে তোমার কবরে দিও। আল্লাহ সবাই তুমি জান্নাতের মালিক বানায় দিও। আল্লাহ সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দিও। আল্লাহ সবাই তুমি কবুল করে দিও, বলেন আমিন। আজকে বাজান সময় নাই, তাই আমি আমার তফসির সম্পূর্ণ করতে পারলাম না। ও বাজান, আপনার কাছে শুধু আজকে একটা রিকোয়েস্ট করবো, একটা মানুষ উঠবেন না। আপনারা আমার সাথে কথা দিয়েছেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাকে সারা বাংলাদেশে ঘুরায়, আপনাদের জন্য আমি দোয়া করব। তার পূর্বে কয়েকটা কথা, একটা মানুষ উঠবেন না। এই যে আমার বন্ধু রেজাউল করিম একটা মাদ্রাসা চালায়, ও বাজান, ওই মাদ্রাসাটার জন্য আমি আপনাদের কাছে দুইটা হাত পাইতা দিলাম। ও বাজান, এমন একজন ব্যক্তি দেখতে চাই এই মাদ্রাসার জন্য 10,000 টাকা দেবে, এই মাদ্রাসার জন্য 5,000 টাকা দেবে, এই মাদ্রাসার জন্য 20,000 টাকা দেবে। তিন কথার যে কোনো একটা কথা, হয় 20,000, নয় 10,000, নয় 5,000, কোনটা দিবেন আপনি জানেন। কিন্তু আল্লাহ নবীর মাদ্রাসার জন্য আপনার কাছে আমি হাত পাতলাম রে বাজান। কোন আল্লাহর বান্দা, আল্লাহু আকবার, হয় 20,000, নয় 10,000, নয় 5,000, কোন আল্লাহর বান্দা দিবেন? একটু হিম্মত করে দাঁড়ায় যান, আমি দেখতে চাই। টাকা দিলেও আপনি উঠবেন না, না দিলেও আপনি উঠবেন না। আমি শুধু দেখতে চাই একজন আল্লাহর বান্দা, হয় 20,000, নয় 10,000, নয় 5,000, 5,000 টাকা অথবা 10,000 টাকা অথবা 20,000 টাকা, একজন আল্লাহর বান্দা সর্বপ্রথম দেখতে চাই। কে রাজি আছেন একটু হাতটা তোলেন।